আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি সব পিঠার সেরা একটি pitha তৈরি করে দেখাবো। এটা দেখতে যেমনই সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব মজার। আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন যে এটা আসলেই মজার। আমি আজকে তৈরি করব ডালিয়া মুগ পাকান। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ মুগ ডাল। মুগ ডালটা আমি সামান্য ভেজে নিব, কোনো কালার টালার করব না। ভেজে এখন আমি এটা সিদ্ধ করে নিব। আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। আর ডালটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা একদম গলে যাওয়া পর্যন্ত আমি সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, তাতে হবে কি ডালটা অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে এটা সিদ্ধ করে নিচ্ছি লো হিটে, যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, একদম গলে যায় সে পর্যন্ত আমি এটা সিদ্ধ করব। আর এই পিঠাটা কিন্তু ভারী মজার, আপনারা বাসায় তৈরি করবেন তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজার হয়। সব পিঠার মধ্যে আমার কাছে এই পিঠাটাই কিন্তু অনেক ভালো লাগে। আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটা গোল চামচ দিয়ে এটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। নেওয়ার পরে এতে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া। আমি এখানে বাজারে কেনা গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে ঘরে তৈরি গুঁড়াও নিতে পারেন। আমি এখন একটু সামান্য ফাঁকা করে ঢেকে রাখবো এটা ফুটে ওঠা পর্যন্ত। আর চুলার হিটটা থাকবে মিডিয়াম লোয়ের মাঝামাঝি। আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ফুটে ওঠার অপেক্ষা করছি। দেখুন এটা বুদবুদ চলে এসছে, এটা ফুটে উঠছে। এখন আমি এটা ভালোভাবে নেড়ে মিক্স করে দিব। দেখুন আমি মিক্স করে নিচ্ছি, মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে কিছুক্ষণ রেখে দিব। তারপর গরম গরম অবস্থায় এটাকে মথে নিতে হবে, ঠান্ডা অবস্থায় এটা মথলে হবে না। আমি একটা সিলিকন পেপারের উপর এটা ঢেলে নিচ্ছি। দেখুন এখন হাতে হালকা পানি দিয়ে আমি গরম গরম অবস্থায় হাতে যতটা সহ্য হয় আর কি সে অবস্থায় আমি মথে নিচ্ছি। আর এটা যত ভালোভাবে মথবেন ততই পিঠার শেপটা ভালো আসবে, পিঠাটা স্মুথ হবে, ফাটবে না। তাই আপনারা চেষ্টা করবেন একটু সুন্দরভাবে মথে নেওয়ার। আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, এতে পিঠাটা ভেতরটা সফট হবে, উপরটাও ক্রিস্পি হবে। দেখুন আমি ডিমটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এতে কোনো আর পানি টানি দেইনি, কিন্তু একদম ডিম দিয়ে এটা মথা শেষ করে নিব। সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন এটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন এ থেকে আমি কিছুটা নিয়ে নিচ্ছি একটা লেচি কেটে একটা pitha তৈরি করার জন্য। আমি একটা pitha দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন করে এর ডিজাইনটা করে নিবেন। গোল করে এটা পুরো করে একটু বেলে নিতে হবে।
আমি একটু তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে নিলে পিঠাটা ডিজাইনটা করতে সুবিধা হয়। আপনারা চাইলে ডিজাইন করার সময় নিচে একটা পলিথিন পেপারও বিছিয়ে নিতে পারেন। দেখুন আমার এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি কেমন পুরো আছে। এখন আমি এটা ডিজাইন করে নিচ্ছি। উপরে আবারও একটু তেল মাখিয়ে নিচ্ছি। এর জন্য লাগবে একটা খেজুর কাটা, কিংবা আপনি টুথপিক দিয়েও এই ডিজাইনটা তুলে নিতে পারেন। আমার কাছে যেহেতু খেজুর কাটা আছে তাই আমি এটা দিয়েই করে নিচ্ছি। ডালিয়া ফুলের ডিজাইন করে নিচ্ছি আমি। এই যে পাপড়িগুলো এভাবে তুলে নেবেন। আপনারা যত ট্রাই করবেন ততই এই ডিজাইনটা সুন্দর হবে। আর এটা খুবই সহজ, এই দেখুন সহজভাবেই হয়ে যাচ্ছে। এরকম করে আমি পুরো ফুলের ডিজাইনটাই কিন্তু করে নিব। এর জন্য কিন্তু ডোটা একটু সফট হতে হবে। এই যে দেখুন আস্তে আস্তে ডালিয়া ফুলের শেপ নিচ্ছি কিন্তু। আর কাঁটাটা মাঝে মাঝে কি করবেন, একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে এটা তুলতে সুবিধা হবে। এই টিপসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে এই পিঠাটা তৈরি করতে কোনো সমস্যা হবে না। আর এই রেসিপিটা যদি আপনারা আমার মতোই পুরোপুরি তৈরি করতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কোনো টানাটানি কিংবা স্কিপ করবেন না ভিডিওটা, তাহলে কিন্তু এই পিঠাটা সুন্দরভাবে তৈরি করতে পারবেন না। দেখুন এটা খুবই সহজ, কিন্তু একটু দেখে নিতে হবে পুরোপুরিভাবে। আমি ফুলটা তৈরি করে নিচ্ছি। আমার একটা ফুল প্রায় হয়ে গেছে। এভাবে করেই পুরো ফুলটা আমি তৈরি করে নিব। দেখুন, আর আপনারা এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে আরো অনেক pitha recipe আছে, আপনারা চাইলে সেগুলোই দেখে আসতে পারেন। এই যে pitha হয়ে গেল। এখন আমি সাইড দিয়ে কেটে নিব, এরকম কাটা দিয়ে কেটে নিচ্ছি। দেখুন এই এভাবে একটু খেয়াল করে দেখলে আপনারা পারবেন। তারপর সাইডটা সরিয়ে নিতে হবে এভাবে। এখন সুন্দরভাবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলেই শেপটা সুন্দর হয়ে যাবে দেখতে। তো তৈরি হয়ে গেল একটা ডালিয়া ফুল। আমি ফুলটা তো তৈরি করে নিলাম, এখন পাতা না হলে হয় বলুন? আমি একটা পাতা কেটেও আপনাদেরকে দেখিয়ে দিব। একটু বেলে নিচ্ছি রুটিটা আর একটা লেচি কেটে, আর একই রকমের পুরুত্ব হবে। আমি তেল মাখিয়ে নিচ্ছি, এখন পাতার শেপটা দিয়ে নিচ্ছি। দেখুন কত ইজি একটা পাতা তৈরি হয়ে গেল। এখন এই ডিজাইনটা করে নিচ্ছি। আর যে জিনিস দেখতে ভালো লাগে তা কিন্তু খেতেও ভালো লাগে। এরকম সুন্দর একটা pitha দেখতে কিন্তু সবারই ভালো লাগে, কারোর সামনে দিলে সে কিন্তু খুশি হয়ে যাবে। দেখুন এভাবে এর শেপটা তুলে নিতে হবে। এই শেপটা একটু ডিপ করে তুলতে হবে, তাহলে এর ভিতর শিরাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে, উপরটা ক্রিস্পি থাকবে, ভিতরটা থাকবে একদম রসালো। দেখুন তৈরি হয়ে গেল একটা পাতা। এর সাইডগুলি আমি ডিজাইন করে দিচ্ছি।
দেখুন সাইডগুলি আমার ডিজাইন করা হয়ে গেল। আর পাতাটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগছে। আশা করি এটা আপনাদের কাছেও ভালো লাগবে। বাসায় তৈরি করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। সবগুলি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এর শিরাটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে গুড় দিয়ে দিয়েছি, খেজুরের গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি 3টা এলাচ, 2 টুকরা দারুচিনি দিয়ে আমি এটা জাস্ট ফুটিয়ে নেব। খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু শিরাটা ভিতরে ভালোভাবে সোক করবে না। তাই আপনারা ফুটিয়ে নিলেই হবে। যখন দেখবেন যে এটা ফুটে উঠছে তারপরে মিনিট খানেক জাল করে নিলেই হলো। এখন আমার শিরাটা তৈরি করা হয়ে গেছে। আমি পিঠাটা ভাজার প্রিপারেশনে চলে যাচ্ছি। তেলটা অবশ্যই গরম করে নিতে হবে। তারপরে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে আমি পিঠাটা ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মুচমুচে করে ভাজতে হবে, তাহলে পিঠাটা ক্রিস্পি হবে আর রসটাও ভিতরে ভালোভাবে যাবে। দেখুন সুন্দর একটা কালারও চলে এসছে আর দেখতে কতটা ভালো লাগছে আর মুচমুচেও হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই শিরায়, দিয়ে এটা ততক্ষণ রাখবো। আর এক বেশ ভাজতে যতটা সময় লাগে সে পরিমাণ ভিজিয়ে রাখলেই হবে, তারপর উঠিয়ে ফেলতে হবে। আর আপনারা চাইলে এই শিরাটা কিন্তু চিনি দিয়েও করতে পারেন, সেটাও ভালো লাগে খেতে। আমি এটা করা হয়ে গেছে, আমি অন্য আর এক ব্যাচ ভাজার প্রিপারেশনে চলে যাচ্ছি। এভাবে করেই আমি সবগুলি পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি তুলে নিচ্ছি, শিরাটা একটু ঝরিয়ে তুলে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার মুগ পাকান রেসিপি। আর আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। আমি একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি এবং রসালো। আমি তৈরি করে দেখাবো বরিশালের বিখ্যাত দুধ পাকান পিঠা। আমি যেহেতু বরিশালের মেয়ে, তাই এর অথেন্টিক রেসিপিটাই টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথমে এর ডোটা তৈরি করে নিচ্ছি। আর এর জন্য চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়ে এতে 1.5 কাপ পরিমাণে দুধ আর স্বাদ মতো লবণ দিয়ে দুধ প্রথমে ফুটিয়ে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়া আর 1 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে শুধু চালের গুঁড়ো কিংবা শুধু ময়দা দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। তারপর দেখুন এভাবে একটু ফাঁকা করে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো যেন এটা ফুটে ওঠে সে পর্যন্ত। আর চুলার হিটটা এই অবস্থায় মিডিয়ামে থাকবে, কিন্তু চুলার হিটটা খুব বেশি বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে।
ঢাকনাটা খুলে এরকম দেখুন মিক্স করে দিচ্ছি সব কিছু। এবার মিক্স করে দিতে হবে। আর আপনারা যদি শুধু ময়দাটা দিয়ে পিঠাটা তৈরি করেন তাহলে পিঠাটা অত ভালো লাগবে না। চালের গুঁড়া আর ময়দাই হলো এর মূল উপকরণ। আমি এখন একটা সারফেসে ঢেলে নিচ্ছি। ঢেলে এটা ভালোভাবে গরম গরম অবস্থায় মথে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে, তখন আর ভালোভাবে মথা যাবে না। তাই আমি একটা স্প্যাচুলা দিয়ে এভাবে মথে নিচ্ছি প্রথমে, তারপর সহনীয় পর্যায়ে চলে আসলে আমি হাত দিয়ে এটা মথে নিব। আমি হাতে হালকা পানি দিয়ে এটা মথে নিচ্ছি। দেখুন এটা যত ভালো মথবে পিঠাটা তত বেশি সফট হবে এবং তত ভালো শিরায় ভিজবে। দেখুন এই অবস্থায় আমি এতে দিয়ে দিচ্ছি একটা ডিমের অর্ধেক, কারণ আমি যে পরিমাণ ডো নিয়েছি এতে পুরো একটা ডিমের প্রয়োজন হবে না, পুরো একটা নিলে এটা নরম হয়ে যাবে, তখন পিঠাটা ভালোভাবে তৈরি করা যাবে না। আমি অর্ধেকটা ডিম নিয়ে নিয়েছি, নিয়ে এটা ভালোভাবে আবারও অনেকক্ষণ মথে নেব যেন সফট একটা সুন্দর মোলায়েম ডো তৈরি হয়। দেখুন আমি মাখিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে ডোটা মথে নিতে হবে। আমার ডোটা মথার একদম শেষ পর্যায়ে এসে আমি একটু গোল করে নিচ্ছি। এটা সফট একটা ডো হবে, যেন চাপ দিলে দেবে যায় এরকম। আমি দেখুন একটা ছাঁচ নিয়েছি, এরকম ছাঁচই সাধারণত বরিশালের মানুষ এই পিঠাটা তৈরি করে। আর আপনাদের কাছে যদি এই ছাঁচটা না থাকে তাহলে আমি হাতে কেটেও দেখিয়ে দেবো এটা অন্যভাবে কিভাবে তৈরি করা যায় সেটাও। আমি একটা বলের মতো তৈরি করে নিলাম দেখুন। আর বাজারে আজকাল অনেক ধরনের ছাঁচ পাওয়া যায় প্লাস্টিকের, তা দিয়েও আপনারা এই পিঠাটা চাইলে তৈরি করতে পারেন। দেখুন এভাবে জাস্ট একটু চেপে দিলেই পিঠাটা তৈরি হয়ে গেল। আমি একটা পিঠা তৈরি করে ফেললাম। দেখুন সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেল খুব সহজেই। আর বরিশালের মানুষরা কিন্তু এরকম ছাঁচই সাধারণত পিঠাগুলি তৈরি করত। এখন আমি অন্য আরও একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, যাদের কাছে এই ছাঁচটা নেই তারা আপনারা এরকম একটা রুটির মতো তৈরি করেও পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, রুটিটা একটু মোটা আকারে রুটি তৈরি করে নিতে হবে এরকম বেলে, তারপরে পিঠাটা তৈরি করে নিতে হবে। দেখুন আমি এটা বেলে নিয়েছি, কতটুকু আমি পুরুত্ব রেখেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন এটা কতটা পুরুত্ব আছে। এখন আমি একটা চাকুর পিছন সাইড দিয়ে ডিজাইন কেটে আমি পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, যে যেমন পারেন। আমি একটা পাতার শেপ কেটে নিচ্ছি দেখুন। এখন এটাতে ডিজাইন করে নিব। আর এর ডোটা যতটা সফট হবে পিঠাটা ফাটবে না, সুন্দর একটা পিঠা তৈরি হয়ে যাবে। দেখুন এই যে আমি একটা পাতার শেপ তৈরি করে ফেললাম। আপনারা এরকম পাতার শেপ তৈরি করতে পারেন কিংবা অন্য যে কোনো রকমের ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি আপনাদেরকে আরও একটি সহজ পদ্ধতি দেখিয়ে দিব এটার পরে।
এটা শেপ দেওয়া হয়ে গেল। আমি আরও একটা কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখুন খুবই সহজ, এটা জাস্ট একটু খেয়াল করে দেখে নিলেই হয়ে যাবে। এভাবে একটু প্লেন করে নিতে হবে, সাইডটা যেন এবড়ো থেবড়ো না থাকে। চাকুর পিছন সাইড দিয়ে আমি একটু প্লেন করে নিলাম। তারপর দেখুন এভাবে পিছন সাইড দিয়ে ডিজাইন করে নিচ্ছি। দেখুন সুন্দর একটা pitha তৈরি হয়ে গেল। আপনারা এরকমও তৈরি করতে পারেন, কিংবা অন্য আরও একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম লম্বা একটা ডো নিয়ে আপনাদের যাদের কাছে এই চাকনিটা আছে তারা এটা দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। দেখুন এতেও সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এই যে দারুণ একটা ডিজাইন হয়ে গেল খুব সহজেই। এখন আমি চলে যাব অন্য প্রিপারেশনে। আমি এর জন্য যে দুধের শিরাটা তৈরি করব সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। আমি লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও শিরাটা করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দারুচিনি এলাচ 2 টুকরা করে। আর এই দুধের শিরাটা খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভিতর শিরাটা ভালোভাবে প্রবেশ করতে পারবে না। তাই এটা 2-3টা বলক তুলে আমি নামিয়ে নিব। খুব বেশি ঘন করা যাবে না, আমি জাস্ট 3টে বলক তুলে নিচ্ছি। এতেই পিঠাটা সুন্দরভাবে ভিজে যাবে। দেখুন এটা আমি 3বার বলক তুললাম। এখন এটা সরিয়ে আমি পিঠেগুলিকে ভেজে নিব। তার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা দিয়ে গরম করে নিতে হবে ভালোভাবে। তারপর চুলার হিটটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলি ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু হিট দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলি পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। আর কাঁচা যদি থেকে যায় তখন হবে কি, পিঠার ভিতরে শক্ত একটা দলা পাকিয়ে থাকবে, পিঠাটা সুন্দরভাবে শিরাটা প্রবেশ করবে না। তাই আমি দেখুন উল্টে পাল্টে পিঠাটা সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি, যেন পিঠাটা মচমচেও হয় আর সুন্দর একটা কালারও চলে আসে। তাহলেই পিঠাটা ভালোভাবে শিরায় ভিজে একদম টসটসা হয়ে যাবে। আর এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ, যারা খেয়েছেন তারাই বুঝবেন যে আসলে এই পিঠাটা কতটা টেস্টি হয়। আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরকম কালার করে নিয়েছি দেখুন। এভাবে আমি সবগুলি পিঠেই ভেজে নিব। আমি একটু সার্ভ করেও দিচ্ছি, দেখুন এরকম হয়েছে ভাজার পরে আমার। এখন আমি দুধের শিরায় পিঠেগুলি ভেজিয়ে নেব। আর শিরাটা কিন্তু খুব বেশি গরম রাখা যাবে না, আর একদম ঠান্ডা করেও ফেলা যাবে না। হাতে গরমটা সহ্য হয়, একটা আঙ্গুল ডুবিয়ে দেখবেন সেরকম অবস্থায় দিয়ে দিতে হবে। আর পিঠাটাও সেম, একদম ঠান্ডাও করা যাবে না আর গরমও রাখা যাবে না, একটু হালকা গরম থাকে সেই অবস্থায় ভিজিয়ে রাখতে হবে। এটা আপনারা 3-4 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন কিংবা ওভারনাইট রাখলে খুব বেশি ভালো হয়। যাদের কাছে হাতে সময় থাকবে তারা ওভারনাইট ভিজিয়ে রাখবেন, একদম দেখবেন ফুলে টসটসা হয়ে গেছে। আমি 3-4 ঘন্টা পরে ফিরে আসছি, এটি আপনাদেরকে দেখিয়ে দিব এটা কতটা তুলতুলে সফট এবং টসটসা হয়েছে। দেখুন ভেজার পরের অবস্থা এটা আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে আর ভিতরেও একদম পুরোপুরি শিরাটা প্রবেশ করে গেছে। দেখুন শিরাটা একদম চুষে নিয়েছে। এই যে আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কাছ থেকে, দেখুন ভেজার পরে এটা কেমন হয়েছে। এটাও আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দেব যে এর ভিতরে কতটা রস প্রবেশ করেছে। আমি তৈরি করব kamranga pitha। এটা দেখতে যেমনই সুন্দর, খেতে কিন্তু আরো মজার এবং খুবই সহজে বানানো যায়। এর জন্য আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচের মতো হবে। দিয়ে দিচ্ছি তেল 2 টেবিল চামচ পরিমাণে। দিয়ে এখন আমি সুন্দরভাবে ময়দার তেলটা মাখিয়ে নিব। সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখুন এটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুম। সাদা অংশটা আমি রেখে দিয়েছি, অন্য কাজে সেটা আমি ব্যবহার করব। এখন ডিমের কুসুমটা আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি এবং নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। মিডিয়াম টাইপের একটা ডো হবে, নরম হওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা সুন্দর হবে না আর তৈরিও করা যাবে না ভালোভাবে। ডোটা যদি আপনি বেশি নরম করে ফেলেন। দেখুন হাত দিয়ে আমি সুন্দরভাবে এটা মেখে নিচ্ছি। মেখে কিছুটা সময় মথে নেবেন, এই 2-1 মিনিটের মতো মথে এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে।
আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি 0.75 কাপের মতো পানি। এ দিয়ে আমি শিরাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি একটা এলাচ। মিডিয়াম টাইপের একটা শিরা তৈরি করতে হবে, খুব বেশি ঘন না এবং পাতলাও না, কোনো তার টার তৈরি করার প্রয়োজন নেই। মোটামুটি চটচটে হয়, হাত দিয়ে ধরলে এরকম অবস্থা, আঠালো টাইপের একটা শিরা আমি তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এতে লেবুর রস। লেবুর রসটা দিলে হবে কি, শিরাটা ঠান্ডা হওয়ার পর জমে যাবে না। দেখুন লেবুর রসটা দিয়ে আমি নামিয়ে ফেলবো। আমার শিরাটা তৈরি হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি পিঠাগুলি তৈরি করে নেব। দেখুন এই যে ডোটা আমি নিয়ে নিয়েছি, এটা একটুখানি মথে নিচ্ছি। 2-1 মিনিটের মতো আমি এটা মথে নিব। মথে কর্নফ্লাওয়ার দিয়ে বেলতে হবে, এটা কিন্তু ময়দা দিয়ে বেলা যাবে না। কর্নফ্লাওয়ার দিয়ে আপনারা এটা বেলবেন, তাহলে এটা মচমচে হবে আর সুন্দর ফুলেও যাবে। দেখুন আমি এটা বেলে নিচ্ছি। বড় একটা রুটি আমি প্রথমে তৈরি করে নিব। তারপর আমি ভিতরে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাঁজ করে নিতে হবে। ভাঁজগুলি আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে পরোটার মতো করে আমি ভাঁজ করে দিচ্ছি। দেখুন কর্নফ্লাওয়ার দিয়ে নিতে হবে, ভাঁজ করে কিছুটা সময় রেখে দিতে হবে, 5-7 মিনিটের মতো। আমি ঢেকে রেখে দিলাম। এরপর আবারও আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটা বেলে নিব। আর এটা কতটা পুরো আমি রাখবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব যে কতটা পুরুত্ব আমি রেখেছি। দেখুন বড় একটা রুটি করে ফেলেছি আমি। সব দিক সমান করে বেলতে হবে, কোনো দিক ভারী কিংবা মোটা যেন না হয়। দেখুন আমি দেখিয়ে দিলাম। এখন একটা কুকি কাটা নিয়েছি আমি, এটা দিয়ে আমি কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিতে হবে। কুকি কাটার দিয়ে কাটলে হবে কি, সবগুলোই এক সাইজের হবে, কোনোটা ছোট বা কিংবা বড় হওয়ার চান্স থাকবে না এখানে। দেখুন বাকি যে ডোটা থাকলো সেটা আবার একটু মথে আমি আবারও এটা দিয়েও তৈরি করে নেব একই প্রসেসে। এখন আমি একটা কামরাঙা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা নিয়ে নিলাম। দেখুন এর ভিতর দিয়ে দিচ্ছি ডিমের যে সাদা অংশটা রেখেছিলাম সেটা দিয়ে টেপ করে দিতে হবে।
আরও একটা দিয়ে আমি আবারও সাদা অংশ দিয়ে একটু চাপ দিয়ে দিলাম যাতে খুলে না আসে। আবারও দিয়ে আমি একটা কাঠি দিয়ে আবার একটু চাপ দিয়ে দেব, তাহলে হবে কি আর খুলে আসবে না যখন আমি এটা ভাজবো। করে দেখুন আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা জাস্ট খেয়াল করলেই আপনারা সবাই পারবেন। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে আবারও একটু চেপে দিচ্ছি এভাবে, দেখুন, তাহলে হবে কি আর খুলবে না এটা যখন আমি এটা ভাজবো। এভাবে করে আমি সবগুলি পিঠাই তৈরি করে নেব। আরও একটা টুথপিক দিয়েও একটু গেঁথে দিলাম। দেখুন এই যে তৈরি হয়ে গেল। আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। আর আপনারা দুইটা তিনটার বেশি এখানে দিবেন না। আর এভাবে চামচ দিয়ে তেল দিতে হবে, তাহলে এটা সুন্দরভাবে ফুলে একদম কামরাঙার মতো হয়ে যাবে। খুব বেশি pitha যদি দিয়ে দেন তাহলে কিন্তু এটা ভালোভাবে ফুলবে না, কারণ অনবরত এতে তেল দিতে হয় এভাবে। আমার একটু বেশি pitha দেওয়া হয়ে গেছিল, আপনারা কিন্তু দুইটা তিনটার বেশি দিবেন না, একটা করে দিলে আরো ভালো হয়, তাহলে সবগুলিতে তেল দেওয়াটা সমানভাবে হয়। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, এভাবে তেল দিতে থাকতে হবে ভাজা হওয়ার আগ পর্যন্ত। দেখুন এভাবে করে দিতে হবে, তাহলে এর পাপড়িগুলো খুলে যাবে, একদম ফুলে কামরাঙার মতো হয়ে যাবে। দেখুন এটা কিন্তু ফুলে যাচ্ছে। দেখুন আমি কিন্তু অনবরতই এতে চামচ দিয়ে এভাবে তেল দিয়ে যাচ্ছি, এতে হচ্ছে কি ফুলে একদম কামরাঙার মতো হয়ে যাচ্ছে। দেখুন আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন, মনে হচ্ছে যেন একদম কামরাঙা। এখন আমি উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব এবং সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটা আমি ভাজবো। আর এটা কিন্তু মিডিয়াম লো হিটে ভাজতে হবে, খুব বেশি হিট দেওয়া যাবে না, তাহলে এটা পুড়ে যাবে, ভালোভাবে ভাজা হবে না। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন সুন্দর একটা কালার চলে আসছে সবগুলিতেই একইভাবে। তুলে আমি যে শিরাটা তৈরি করেছিলাম তার ভিতর দিয়ে ভিজিয়ে নিব। দেখুন আমি এগুলি শিরার ভিতর দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে ভালোভাবে শিরাটা লাগিয়ে নিতে হবে পিঠায় এবং লাগানো পরে তুলে ফেলতে হবে সঙ্গে সঙ্গে, এটা ভিজিয়ে রাখা যাবে না কিন্তু।
এটা তুলে রসটা ঝরিয়ে আপনারা একটা এয়ারটাইট বক্সে সপ্তাহখানেকের মতো সংরক্ষণ করতে পারবেন। আর মেহমান আসলেও কিন্তু আপনারা এটা ঝটপট তৈরি করে দিতে পারবেন চায়ের সঙ্গে, মেহমানও খুশি হয়ে যাবে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি, দেখুন দেখলেই কিন্তু মন ভালো হয়ে যাচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।